আপনারা অনেকেই মনে করেন যে বিদেশে যদি কোনোভাবে ঢুকতে পারেন, ঢুকতে পারলে বুঝি রেসিডেন্স হয়ে যায়। যারা বিদেশে আসতে চান, দেশ ত্যাগ করতে চান, তাদের অনেক প্রত্যাশা বিদেশে আসলেই রেসিডেন্স হয়ে যায়। আসলে বিষয়টা এরকম না। বিদেশে আপনারা কয়েকভাবেই আসতে পারেন। একভাবে হচ্ছে মানে দেশ থেকে বের হওয়ার জন্য আপনারা কয়েকটা পথই অবলম্বন করতে পারেন। একটা হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন, যে দেশগুলো ওয়ার্ক পারমিট হায়ার করে, বিভিন্ন কর্মী হায়ার করে বা বিভিন্ন স্কিলধারী লোকদেরকে হায়ার করে, ওইভাবে আসতে পারেন। আরেকভাবে হচ্ছে আপনারা পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসা, আপনাদের ম্যারিট পরীক্ষা করে আসতে পারেন, স্কলারশিপ নিয়ে বা টিউশন ফি দিয়ে আপনারা মানে টাকা খরচ করে আপনারা স্টুডেন্ট ভিসা আসতে পারেন। যদি পড়াশোনা আপনাদের এক মানে ফোকাস থাকে, পড়াশোনা আপনাদের ভালো রেজাল্ট থাকে, ভালো স্কোর করতে পারেন। এভাবে আরেকভাবে হচ্ছে অনেকে বিদেশে আসে কোনোভাবে ঢুকে, ঢুকার ইলিগালি পথে টথে ঢুকে বা লিগালি পথে ঢুকে, ঢুকার পরে তারা কি করে, তারা এসে হয়তো দেখা গেছে দেশে যাওয়ার আর ইচ্ছা থাকে না, তখন তারা অ্যাসাইলাম করে। অ্যাসাইলাম করলে যদি অ্যাসাইলাম রিজেক্ট হয়, তারা চেষ্টা করে অ্যাসাইলামটা টিকানোর জন্য। যদি কোনো অথেন্টিক ইস্যু না থাকে, যদি মানে কর্তৃপক্ষের কাছে মনে হয় যে এখানে কোনো অথেন্টিক ইস্যু নেই, তাকে অ্যাসাইলাম দিবে না, তখন তারা কি করে, অন্য পথ অবলম্বন করে। এরা দেশে ফেরত যেতে চায় না। কী পথ অবলম্বন করে? সেই পথ হচ্ছে তারা মানে দেশেই এ দেশ এ দেশে থাকুক, মানে যে দেশে আসছে সে দেশে থাকুক বা অন্য দেশে যাক, আমি এটা সব দেশের কথাই বলছি, আপনার ধরেন ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, পশ্চিমা দেশে সব দেশেরই একই নিয়ম। তখন তারা ওই দেশে না, ইউরোপের ক্ষেত্রে বিশেষ করে যেহেতু উনত্রিশটা দেশ মিলে ইউ, তো সেই ক্ষেত্রে একটা দেশে যদি পারমিশন তাদেরকে না দেয়, তখন তারা অন্য দেশে গিয়ে কী কী পথ অবলম্বন করতে পারে সে তখন আপনি যখন ওই দেশের অ্যাসাইলাম রিজেক্ট হবে আপনার, তারপরে আপনি যেভাবে থাকতে পারবেন সেটা হচ্ছে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। যেমন ইউরোপের ক্ষেত্রে ইউরোপের কয়টা দেশ আছে, সেটা হচ্ছে পর্তুগাল আছে, তারপরে স্পেন আছে। এখন স্পেনে ডকুমেন্টস দেয়, স্পেনে কাগজ দেয়। তারপরে পর্তুগাল আছে, সেখানে গিয়ে একটা সেফ এন্ট্রি করে সেই সিস্টেমে লিগ্যাল হয়ে থাকা যায়। একটু লাইফটা একটু কঠিন হয়ে যায়, কারণ সেখানে ইনকামের ফ্যাসিলিটিটা অনেক কম। আর যদি আপনার অন্য দেশের ক্ষেত্রে হয়, আবার ইটালিতেও থাকতে পারেন, সেখানেও কাজ টাজ ম্যানেজ করে থাকতে পারেন। আবার অন্য দেশের ক্ষেত্রে যদি হয়, সেই ক্ষেত্রে আপনি যেভাবে থাকতে পারবেন, অনেক দেশ আছে যেমন মানে অনেক ধনী দেশগুলো না, আপনি যদি অনেক ভালো র্যাঙ্কের ইউরোপের দেশগুলো দেখতে চান তাহলে সেগুলোতে কখনোই সম্ভব না। কিছু কিছু দেশ আছে, এটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে, সে অথবা বাঙালি কমিউনিটিদের সাথে যোগাযোগ করে নিতে হবে, অথবা আপনি যে দেশের থেকে আসবেন সেই দেশের লোকজনরা যদি ওই দেশে থেকে থাকে ওদের সাথে যোগাযোগ করে একটা কমিউনিটির সাথে আপনি কানেকশন হয়ে যেতে হবে। তো সেইখানে আপনি অনেক সময় তিন বছর, মানে ছত্রিশটা আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে, ছত্রিশটা বলতে তিন বছর জব করে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আপনি তখন রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিছু কিছু দেশ, সব দেশ না, যেমন ফ্রান্সে ছিল, কিন্তু ফ্রান্স আপনাকে আগে ঢুকতে হবে, ঢোকার পরে আপনি এটা করতে পারবেন। ইদানিং তো অনেক কঠিন করে ফেলছে এখন সব দেশেরই। আসলে আগে তো এক দেশের ফিঙ্গার অন্য দেশের সার্ভারে আসতো না, এখন ইউর যে কোনো দেশে একটা ফিঙ্গার দিলে আপনার ইউর উনত্রিশটা দেশেই আপনার ওই ফিঙ্গারটা দেখা যায়। সে কারণে এখন অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। আপনার ভিসা রিজেক্টের ক্ষেত্রে ওই ফিঙ্গার উনত্রিশ দেশেই দেখতে পাবে, আবার আপনার ভিসা পেলেও উনত্রিশ দেশে যে কোনো দেশে দেখতে পাবে, আপনার অ্যাসাইলাম করলেও উনত্রিশ দেশে যে কোনো দেশে দেখতে পাবে, ওই সার্ভার একটা হয়ে গেছে। তো সেই কারণে এগুলো এখন লাইফ অনেক কঠিন হয়ে গেছে। তারপরও আপনি আপনারা আমার সাথে সংযুক্ত থাকলে আমি আরও বিস্তারিত আপনাদেরকে তথ্য দিতে পারবো। আপনারা আরও বিস্তারিত তথ্যের জন্য আমার সাথে থাকুন। এই চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন আশা করি, এবং এই আমার আমি যে তথ্যগুলো দিই এগুলো আপনারা লাইক শেয়ার করবেন অন্যদের জানার জন্য, আর পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। পুরাতন ভিডিওতে অনেক তথ্য আছে, বিশেষ করে আমি যেহেতু নরওয়ে ছিলাম দু বছর, নরওয়ে থেকে এখন নেদারল্যান্ডে আছি, তো নরওয়ে নেদারল্যান্ডের এই তথ্যগুলো আছে। এছাড়া আমি আরও অনেক কয়টা দেশে ঘুরতে গিয়েছি তথ্য জানার জন্য, সেই দেশের তথ্যগুলো আপনারা পাবেন। তো যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলবেন, এখানেও কোনো প্রশ্ন থাকলে আপনারা বলবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।